তো আজকে আমরা জানবো যে বাইকে কোনো সময় মিসিং করে, মিসিং করার কারণ কিতা বা কোন কোন কারণে বাইকের মিসিং প্রবলেমটা করে। তো ফার্স্ট প্রবলেম যেটা মিসিং করে করার কারণ হইল, কোনো সময় আমরা কার্বোরেটরওয়ালা মডেল গাড়ির কোনো সময় কার্বোরেটরও পানি ঢুকি যায়, ট্যাঙ্কিত প্রথমে পানি ঢুকে, ট্যাঙ্কি থেকে কার্বোরেটর গিয়ে পানি ঢুকি যায়। পানি ঢোকার কারণে গাড়ি আমরা তেল ঠিকমতো না পাওয়ার কারণে গাড়িটা মিসিং করে। সেকেন্ড প্রবলেম হইল গিয়া, কোনো সময় আমরা ব্লক ব্লক খারাপ হয়ে গেছে, ধুমা দেয়, ধুমা দেওয়ার কারণে আমরা প্লাগটা খুব জলদি জলদি শর্ট হয়। আর প্লাগটা জলদি জলদি শর্ট হওয়ার কারণে এই প্লাগ শর্ট হওয়ার পরে আপনারা গাড়ি মিসিং করব। তিন নম্বর কারণটা হইল, কোনো সময় আমরা এয়ার ফিল্টার যেটা আছে এয়ার ফিল্টার জাম হয়ে যায়। জাম হওয়ার কারণে আমরা এয়ার ফিল্টারটা ওয়াশ করছি না, বহুত দিন হয়ে গেছে, এয়ার ফিল্টার পুরো জাম হয়ে গেছে। জাম হওয়ার কারণে হাওয়াটা ক্লিয়ার মতো লইতে পারতো না, ক্লিয়ার মতো লইতে না পারার কারণে আমরা গাড়িটা মিসিং করব, প্লাস রেস লইতো না। চার নম্বর হইল গিয়া, কোনো সময় আমরা গাড়ির টাইপিট বেশি টাইট হয়ে যায়, বেশি টাইট হওয়ার কারণে বেল্ট যেটা আছে বেল্টটা ঠিকমতো কাজ করে না, ঠিকমতো কাজ না করার কারণে ঠিকমতো তেল সাপ্লাই তেল ঠিকমতো জ্বালাইতে পারে না। তেল ঠিকমতো জ্বালাইতে না পারার কারণে আমরা গাড়ি কোনো সময় মিসিং করে, কোনো সময় স্টার্ট অন হয়ে যায় চলতিত, কোনো সময় আবার স্টার্ট ঠিক হয়ে যায়। তো এই সাইডটা কারণ আরো অনেক প্রবলেম আছে। কোনো সময় আপনার সিডিআই যদি খারাপ হয়ে যায় তাহলে আমরা কারেন্ট কম কারেন্ট মারবো, কোনো সময় কারেন্ট মারতো না, তার কারণে আমরা মিসিংয়ের সমস্যা হইব। কোনো সময় আবার প্লাগের উপরে যে একটা ক্যাপ আছে, ক্যাপটা যদি আমরা খারাপ হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে প্লাগ ক্যাপে কারেন্ট ঠিকমতো মারতো না, না মারার কারণে আমরা গাড়িটা মিসিংয়ের প্রবলেম করব। তো প্রথমে এই ছোটো মোটো জিনিসগুলো আপনারা দেখবা গাড়ি মিসিং মারলে, যদি এগুলা প্রবলেম দিকে সলভ হয় না তাহলে নেক্সট কিতাব চেক করতা আমি ভিডিও একটা বানাইমু, আপনারা অন্য ভিডিও পাইবা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবা। আর নেক্সট কিতাব ব্যাপারে ভিডিও বানাইতাম, আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইবা।